নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের চ্যানেল, আপনাদেরই তো চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আসে, আপনারা জানেন আসে। ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি আজকের ভিডিও। মিথুন রাশির ভিডিও হতে চলেছে এবং বন্ধুরা আমি এই ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব মিথুন রাশির মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন পাঁচটা মানুষ জীবনে বারবার আপনার, মানে আমি যদি মিথুন হই আমার প্রয়োজনে লাগে, কোন পাঁচটা মানুষ। দেখুন এই ভিডিওটা এভাবেই বানানো, আপনারা তো বহুজন আছেন, কথা হয়, আলোচনা হয়, ফোনে কথা হয়, অনলাইনে আলোচনা হয়, তো সেই তথ্যগুলোই আমি আপনাদের কাছে শেয়ার করি বা তুলে ধরার চেষ্টা করছি। জিস্টগুলো আপনাদেরই জানানো, তো জিস্টগুলো যেগুলো পেয়েছি সেগুলো তুলে ধরছি। তাহলে বন্ধুরা মিথুন বা মিথুন রাশির মানুষজন এবং রাশিচক্রের কিছু কানেকশন থাকে, কোন পাঁচজন মানুষ তাদের সাহায্যে লাগে, অসময়ের বন্ধু হয় কোন পাঁচজন মানুষ, কোন পাঁচটা টাইপের পাবলিক। শুরু করা যাক। দেখুন মিথুনের সময় নষ্ট করবো না, শুরু করি। আপনি যখন মিথুনের মানুষ, মিথুন রাশির মালিককে বুধ, বন্ধু পঞ্চম ভাব শুক্র, কিন্তু সামগ্রিকভাবে আজকালকার ডেটে বন্ধুত্ব তো খুব বেশি পাওয়া যায় না, প্রচুর মানুষ যে আমার বন্ধু হন এটা নয়। তাহলে কোন পাঁচজন আমার চলার পথে সঙ্গী হবেন? আমি প্রথম কথা বলবো, প্রথম যে জনের কথা বলবো, দেখুন পাঁচটা টাইপের কথা বলছি, পাঁচটা টাইপের প্রবলেমে তারা কাজে লাগবেন। হুম একজন হচ্ছেন আমার পাড়া বা প্রতিবেশী, পাড়া বা প্রতিবেশী বেশি জন নয় কিন্তু, এবং সেখান থেকে কোনো মানুষ বয়সে একটু বড় বা একটু ছোট হতে পারে, আমারও বয়সী, পাড়া বা প্রতিবেশী থেকে তার সাথে সম্পর্কটা যথেষ্ট ঘনিষ্ঠভাবে হয়ে যায়, ঘনিষ্ঠতা এসে যায়, বেশ খুব ক্লোজ। বা পাড়া প্রতিবেশী সবসময় বলবো না, এটা বলতে পারি যে হয়তো রোজকার দেখা সাক্ষাৎ হয়, কর্মের জায়গা নয় কিন্তু সেটা। ওই ধরুন আমি জিমে যাচ্ছি, প্রত্যেকদিন জিমে গিয়ে এরকম কিছু, বা ওই মুদিখানার দোকানে যাই, কোনো একটা লোক প্রত্যেক দিন মা বা ভদ্রমহিলা দেখা হয়, এরা সব সময় বহু ক্ষেত্রে যখন প্রয়োজন, দরকার অদরকার, এরা কিন্তু কাজে লাগেন মিথুন রাশির মানুষজনদের ক্ষেত্রে। এবং তাদেরকে যখন প্রয়োজন, বিপদ আপদ প্রয়োজনে পাড়া বা প্রতিবেশী, বেশি জন নয় কিন্তু একজন, ম্যাক্স টু ম্যাক্স দুজন, বিপদে আপদে এদেরকে পাশে পাওয়া যায় দরকারে, প্রয়োজনে। যে হয়তো বাবা একটু অসুস্থ, রাত্রেবেলা তাকে ফোন করলাম, সে চলে এলো সঙ্গে সঙ্গে, এইটা থাকে। তো এই মানুষটা, এই ধরনের কিছু মানুষকে হাতে রাখুন। সেম এজ হতে পারে, একটু বড় হতে পারে, একটু ছোট, দু চার বছরের এদিক ওদিক হতে পারে খুব বেশি হলে, মানে আগে বা পেছনে, তার বেশি নয়। এই মানুষটা সবসময় প্রয়োজনে লাগেন। দু নম্বর হচ্ছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রের কোনো কলিগ, এবং তার সাথে সম্পর্কের স্থায়িত্ব কিন্তু দীর্ঘদিনের হয়। হাসি মজাক থেকে সুখ দুঃখ, হাসি মজা, হাসি ঠাট্টা, ভালো কথা মন্দ কথা, সুখ দুঃখ সব কিছু শেয়ার করার একটা ব্যাপার থাকে। এবং সেই মানুষটা বিশিষ্ট ভদ্রলোক হন, হুম মার্জিত, মার্জিত কিছুক্ষণ না, কিছু ক্ষেত্রে না হলেও ভালো মানুষ একজন, যাকে আমি আমি মিথুনের মানুষ হলে আমি সবসময় মন খুলে সেটা কথা বলতে পারি। হয়তো দেখুন মিথুন রাশির কর্মক্ষেত্রে বহু শত্রুতা, টক্সিক পাবলিক থাকে, এই বিশটা শত্রুর মধ্যে এরকম একজন বা দুজন মানুষ থাকেন যার সাথে আপনার খাপ খায় ভালো, পটে ভালো, এরকম ব্যাপার। এই জায়গাটা মিথুন রাশির ক্ষেত্রে আসে। আরেকজন এর সঙ্গে অ্যাড করব, কিছু ক্ষেত্রে মিথুন রাশির বস বা ওপর মহলের কোনো লোক, তিনি সব ক্ষেত্রে আমাকে একটা গাইড, সাপোর্ট বা গার্ড হিসাবে রেখে দেন। এটা কিন্তু থাকে, এটা কিন্তু থাকে যে আমি অফিস চেঞ্জ করছি, তুই আমার সাথে চলে আয়, বা আপনিও আমার সাথে চলে আসুন, তা আপনি আমার আন্ডারেই নতুন অফিসে কাজ করবেন। এই এই গাইডটা থেকে যায়। এটা সেকেন্ড। তিন নম্বর জায়গা হচ্ছে খুব খুব ছোটবেলার কোনো বন্ধু বা বান্ধবী মিথুন রাশির, হয়তো সেই বন্ধুটা বা বান্ধবীটার সাথে লাস্ট দশ বছরে দেখা নেই, কিন্তু যদি কোনো দিন প্রয়োজন পড়ে, সব ক্ষেত্রে সবাইকার ক্ষেত্রে হয়তো হয় না, এরকম বন্ধু বান্ধবী থাকে না, তার সাথে হঠাৎ দেখা, হঠাৎ প্রয়োজন, তাকে আপনি পাশে পান। আর এবং এটা কিছু ক্ষেত্রে বলছি, বেশিরভাগ ক্ষেত্রে সেই কন্ট্যাক্টসটা কিন্তু চলে। বহু মানুষ, বহু মিথুনের মানুষজন বলেছেন, রেসপন্সটা দিয়েছেন যে ওর সাথে ওই আমার একটা বন্ধু আছে, তার সাথে আমার ক্লাস ফোরের ফোর থেকে আলাপ সম্পর্ক, আজকে আমরা, আমাদের বয়স হয়তো পঞ্চাশ, সব ক্ষেত্রে সুখে দুঃখে হিতে সব ক্ষেত্রে পাশে তাকে আমি পেয়েছি, প্রয়োজনে তাকে আমি পাশে পেয়েছি। এটা কিন্তু মানে প্রয়োজন মানে মানসিক নিডস বলছি, মানসিক নিডস।
সেটা ক্লাস ফোর মানে একটা এক্সাম্পল দিচ্ছি, খুব ছোটোবেলার বন্ধু বা school friend, max to max college friend, কিন্তু এই সম্পর্কের স্থায়িত্ব বা এই সম্পর্কের স্থিরতা বহু যুগের, অনেকটা দিনের, অনেক অনেক দিন এই সম্পর্কে স্থায়িত্ব থাকে এবং এটা চলতে থাকে। তবে মিথুনের বন্ধুত্ব এটা প্রয়োজনে, অবশ্যই আপনার প্রয়োজনের ক্ষেত্রে, তার নয়, তার আরও আপনার মতো আরও চারজন আছেন, হয়তো পাঁচজন আছেন, কিন্তু সে সবসময় আপনার সাথে থাকে বা থাকেন। চার নম্বর হচ্ছেন মিথুন রাশির জাতক বা জাতিকারা খুব নিচু তলার কোনো লোকজন, খুব নিচু তলার কোনো লোকজন, সেটা আপনার বাড়ির কাজের লোকটা হতে পারেন, হয়তো চাকর বাকর বলি যেটাকে, সেরকম কোনো মানুষ হতে পারেন, বা সেই ধরনের কোনো মানুষ লোক হলেন, তাকে আমার ব্যক্তিগত দরকারে মিথুন সব ক্ষেত্রে পান, সেটা খুব নিচু তলা হতে পারেন। আমি সবসময় কাজের লোক বলছি না, আপনার থেকে স্ট্যান্ডার্ড বা স্ট্যাটাস তার অনেকটাই লো, ফাইন্যান্সিয়ালি সে আপনাকে কোনো সাপোর্ট দিতে পারবেন না, সম্ভব নয় তার পক্ষে। হয়তো তার দৈনিক ইনকাম দুশো টাকা, তিনশো টাকা, খুব বেশি হলে চারশো টাকা, আপনি হয়তো সেখানে পার ডে ইনকাম করেন দু হাজার টাকা, সে আপনাকে কি ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবে? নিডস, প্রয়োজন, দরকারে যে ভাই এটা একটু করে দিতেই হবে আজকে, তাকে পেয়ে যাবেন খুব নিচু তলার কোনো লোক, এবং সেটা বাড়ির কাজের লোকও হতে পারেন, এটা হতে পারেন, অথবা বলতে পারি যে পাড়া বা প্রতিবেশীর মধ্যে খুব গরিব মানুষ, খুব নিচু তলার, কিন্তু সেই লোকটা ভীষণ ভালো এবং আপনার সাথে তার পট খায় খুব ভালো। আগেকার দিনে একটা ব্যাপার ছিল, দেখতাম আজ থেকে ধরুন দশ বছর বারো বছর আগে কিছু লোকের হাতে যখন প্রচুর পয়সা ছিল তাদের অহংকারে মাটিতে পা পড়তো না। আজকে কিন্তু এই ব্যাপারটা কমে গেছে, পয়সা কম বেশি সকলের হাতেই রয়েছে বা কিছু জনের কাছে নেই, কিন্তু ওই অহংকারের জায়গাটা মানুষের মধ্যে আজকে আর কমে গেছে, নেই নয় কমেছে, অবশ্যই কিছু জনের আছে কিন্তু সংখ্যাটা কমেছে। তো এইটা হচ্ছে চার নম্বর জন। আমি আরেকটা কথা বলবো, এটা আমি পাঁচ নম্বরে রাখছি না, আমি চার নম্বরই বলছি যে এটা হচ্ছে মিথুন রাশির ভালো বন্ধু হয় পশু বা পাখি, এবং কিছু ক্ষেত্রে প্রকৃতি, যাদেরকে কাজে লাগে। কাজে লাগে কি, আমি ফ্রাস্ট্রেশনে রয়েছি, আমি ডিপ্রেশনে রয়েছি, হয়তো সেই একটু প্রকৃতির সাথে সময় কাটিয়ে নিলাম, বা এটা একলা থাকলাম, বা প্রকৃতির সাথে প্রকৃতির মাঝখানে হয়তো একটু বসলাম, ফ্রেশ হয়ে গেল, মানে মুডটা ফ্রেশ হয়ে গেল, এই ব্যাপারটা থাকছে, এই ব্যাপারটা থাকছে। তো এইটা এটা দেখবেন হতে পারে। তো এটা হচ্ছে চার নম্বর জোন, টোটাল চারটে কথা বললাম, চারজনের কথা বললাম। পাঁচ নম্বর জোন, পাঁচ নম্বর জোন, পাঁচ নম্বর লোকটা হচ্ছে বা মানুষটা হচ্ছেন বা মহিলাটি হচ্ছেন দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে কোনো বিশেষ গুরুস্থানীয় ব্যক্তি, বিশেষ গুরুস্থানীয় ব্যক্তি, গুরু গুরুস্থানীয় ব্যক্তি, সেটাও একজন বা দুজনই হয়। কিন্তু দেখা যায় বন্ধুরা, বহু ক্ষেত্রে এই গুরুস্থানীয় ব্যক্তি বা মানুষটার সাথে হয়তো কোনো না কোনোভাবে আপনি কন্ট্যাক্টটা নষ্ট করে ফেলেন, কাট করে ফেলেন বা কন্ট্যাক্টটা কেটে যায়। কিন্তু এই গুরুস্থানীয় বা এজেড বা সিনিয়র মানুষ, এনার সাথে সম্পর্ক আপনার ক্ষেত্রে প্রয়োজনে অপ্রয়োজনীয় অপ্রয়োজনে আপনার প্রয়োজন হয়, প্রয়োজন অপ্রয়োজন নয়, প্রয়োজনে আপনার প্রয়োজন হয় বা আপনার দরকার আছে। আপনি যখন মিথুনের মানুষ, খুব গুরুস্থানীয়, সেটা বাড়ির কেউ হবেন তা নয়, সমাজের কেউ, রাজনৈতিক দিক দিয়ে কেউ হতে পারেন, বা সমাজের কেউ, বা খুব শিক্ষিত কোনো মানুষ, তার সাথে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায়, বা যে কোনোভাবে কোনো মানে গুরুস্থানীয় সব ক্ষেত্রে এরকম কোনো ব্যাপার, এরকম কোনো কেউ, আপনি যখন মিথুনের মানুষ, তিনি হয়ে যান আপনার খুব ভালো বন্ধু বা খুব, এবং শুধু বন্ধু বলবো না, বন্ধুত্ব আরও অনেক কিছু আছে মিথুনের ক্ষেত্রে, তার ভিডিও আমি দিয়েছিলাম। এক্ষেত্রে প্রয়োজনে, আমার প্রয়োজনে, এবং তিনি আপনাকে ভালো অ্যাডভাইস, কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল সাপোর্ট, যে ভাই এটা দরকার, এই এনাও তুমি পরে দিও, এই যে সাপোর্টটা, এইটা মিথুন রাশি পান। তো এই পাঁচটা মানুষ মিথুন রাশির ক্ষেত্রে প্রয়োজনে মিথুন রাশির লাগে। সবাইকার ক্ষেত্রে সবটা নয়, একজন বা দুজন হলেই যথেষ্ট হয়, কিন্তু এই পাঁচজন মানুষের কথা মিথুন রাশির মানুষজন আমাকে জানিয়েছে এবং সেগুলোই আমি তুলে ধরলাম আপনাদের কাছে। তো বন্ধুরা, আশা করব ভিডিওটা হয়তো চলতে সাপোর্ট করবে বা সাহায্য করবে এবং আপনাকে বুঝতে সাহায্য করবে যে এইগুলো এইভাবে অনেকে পেয়েছেন, তাই না? তো এটুকুই থাক বন্ধুরা। আমি একটা জিনিস চাইছি, প্লিজ এটা, কারণ আমি তো বারবার বলি আপনাদের চ্যানেল, তো আপনারা একটা কমেন্ট করবেন, আপনি মিথুন রাশি বলেই এই ভিডিওটা শুনছেন, তো আপনার ক্ষেত্রে মিলছে কিনা, আপনার ক্ষেত্রে প্রয়োজনে কাজে লাগছে কিনা বা ভালো লাগছে কিনা, এবং হয়তো এই মানুষগুলো সাপোর্ট পেয়েছেন কিনা একটু জানাবেন যে দু নম্বর তিন নম্বরটা মিলল, এক নম্বর চার নম্বরটা মিলল বা কোনোটা মিলল না, দয়া করে একটু জানাবেন, তাহলে ভালো লাগবে। মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, তো নাম্বার তো রয়েছে, আর প্লিজ একটা কমেন্ট করবেন, কারণ আপনি দশ মিনিট ধরে এই ভিডিওটা শুনছেন, একটা কমেন্ট করতে দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড লাগবে। তো এটুকু চাইতে পারি আপনাদের থেকে, এটুকুই থাক। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, আমার প্রণাম নেবেন, আমার ভালোবাসা নেবেন, আপনারা প্রত্যেকে শান্তিতে থাকবেন। নমস্কার।